অক্ষয় তৃতীয়ার দিন আর কিছু করুন বা নাই করুন, একটি প্রদীপ বাড়ির ঠিক এই জায়গায় নির্দিষ্ট নিয়মে ও নির্দিষ্ট সময় জ্বালিয়ে দিন। কাটবে জীবনে সব অন্ধকার, চরম অর্থকষ্ট থেকে রেহাই মিলবে, সংসারে আসবে অপার সুখ সৌভাগ্য, মা লক্ষ্মীর কৃপায় আর্থিক উন্নতি হবে প্রচুর পরিমাণে। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, অক্ষয় তৃতীয়া 2025 সালে কবে পড়েছে মূল পর্বে আলোচনার আগে আমাদের সেটা জানতে হবে। 2025 সালে অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল বুধবার, বাংলা 16ই বৈশাখ 1432 বঙ্গাব্দে পালিত হবে। যদি আপনি আর্থিক সংকট কাটাতে চান, বাস্তুদোষ দূর করতে চান, গ্রহদোষ খণ্ডন করতে চান, তাহলে অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির এই জায়গাগুলিতে এই নিয়মে প্রদীপ জ্বালিয়ে দেবেন। এতে দেবী লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন আপনি। পরিবারের সদস্যদের সঙ্গেও সুখ শান্তিতে থাকতে পারবেন। বাড়ির কোন কোন দিকে এই দিন প্রদীপ জ্বালাবেন? এদিন বাড়িতে এই জায়গাগুলিতে প্রদীপ জ্বালালে আপনার ধন সম্পদ বাড়বে, গৃহে অর্থ আগমনের পথ প্রশস্ত হবে এবং সেটি অবিরাম প্রক্রিয়ায় চলতে থাকবে সারাটা বছর। ঘরে সুখ শান্তি আসবে এবং আপনি কোনো কাজে আর পিছিয়ে পড়বেন না। বাড়ির উত্তর দিকে অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালাবেন। বাড়ির উত্তর দিকটি সম্পদের দেবতা কুবের ও দেবী লক্ষ্মীর দিক। অক্ষয় তৃতীয়ার সন্ধেবেলায় বাড়ির উত্তর দিকে প্রদীপ জ্বালালে আপনার ধন সম্পদ বাড়তে থাকবে, অর্থ সংকট দূর হওয়ার পাশাপাশি দূর হবে বাস্তুদোষ, সেই সঙ্গে ঘরে অর্থ আগমনের পথ প্রশস্ত হবে আর যা অনন্তকাল অক্ষয় হবে। জীবনের সকল কাজেই আপনি এগিয়ে যেতে পারবেন, সে সঙ্গে সুখ সমৃদ্ধি বাড়তে থাকবে, আর্থিক দিকে যথেষ্ট লাভ করতে পারবেন। তবে অক্ষয় তৃতীয়ার সন্ধেবেলায় বাড়ির উত্তর দিকে প্রদীপ জ্বালানোর একটি বিশেষ নিয়ম আছে। এবারে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাচ্ছি। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা 5টি আটার প্রদীপ তৈরি করবেন। সেই আটার প্রদীপ তৈরি করে প্রদীপগুলিকে খুব ভালোভাবে শুদ্ধ গাওয়া ঘি ও হলুদের গুঁড়ো মিশিয়ে একটি ঘন মিশ্রণ তৈরি করে সেই মিশ্রণ প্রদীপগুলির গায়ে প্রলেপ দিয়ে নেবেন। তারপর 5টি আটার প্রদীপের একটিতে কর্পূর, আরেকটিতে অল্প হলুদ সরিষার দানা বা অনেকে যাকে সাদা সরিষাও বলে সেটির দানা, তৃতীয়টিতে একটি 1 টাকার কয়েন, চতুর্থটিতে একটি ফুল সমেত লবঙ্গ এবং পঞ্চম প্রদীপটিতে একটি এলাচ রাখবেন। তারপর সেই 5টি প্রদীপ শুদ্ধ গাওয়া ঘি দিয়ে পূর্ণ করে প্রদীপগুলি অক্ষয় তৃতীয়ার সন্ধ্যায় জ্বালিয়ে মা লক্ষ্মীর কাছে আপনার প্রার্থনা জানাবেন ও মা লক্ষ্মীকে ভক্তি ভরে প্রণাম করবেন। তারপর সেই 5টি প্রদীপ বাড়ির উত্তর পূর্ব দিকে একটি মাটি অথবা তামা অথবা পেতলের থালার ওপর বৃত্তাকারে সাজিয়ে ভালোভাবে রেখে দেবেন। কিন্তু ভুলেও এক্ষেত্রে স্টিল বা অ্যালুমিনিয়ামের থালা ব্যবহার করবেন না। এভাবে প্রদীপ জ্বালালে একটি দুটি নয়, বহু সমস্যার সমাধান হতে শুরু করবে। জীবনে জটিল সমস্যাগুলি দূর হয়ে সৌভাগ্য, আর্থিক উন্নতি হবে এবং তা অক্ষয় হয়ে থাকবে অনন্তকাল।
দ্বিতীয় অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাড়ির রান্নাঘরের ঠিক যে জায়গায় জল রাখেন বা জলের জায়গাটি রয়েছে, ঠিক তার আশেপাশে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। বিশেষ করে এটি করলে আপনি পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন, পিতৃদোষ খণ্ডন হবে, মা লক্ষ্মীর বিশেষ কৃপা আপনার সংসারে বজায় থাকবে, ফলে সংসারে অন্নবস্ত্র অর্থের অভাব কখনো হবে না। অক্ষয় তৃতীয়া সমৃদ্ধি সৌভাগ্যকে বহন করে আনে। অক্ষয় তৃতীয়ায় মূল্যবান সোনা গহনা কেনার পাশাপাশি দীপদানের গুরুত্ব রয়েছে। গ্রহদোষ খণ্ডন করতে অক্ষয় তৃতীয়ার দিন আপনার বাড়ির কাছে কোথাও যদি কোনো জলাশয়, পুকুর বা কুয়ো থেকে থাকে, সেখানেও একটি ঘিয়ের প্রদীপ ভাসিয়ে দিন। এতে জন্মছকে থাকা বিভিন্ন গ্রহদোষ খণ্ডন হয়, অপার সুখ সৌভাগ্য আসে এবং কর্মে আসা বারবার বাধা দূর হয়। সনাতন ধর্মে প্রতিদিনই সন্ধেবেলা বাড়িতে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এতে বাস্তুদোষ খণ্ডন হয়। বাস্তুশাস্ত্র অনুসারে প্রদীপ জ্বালালে গৃহে অশুভ শক্তি নাশ হয়, শুভ শক্তি প্রবাহিত হয়। অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির সদর দরজার বাইরের দিকে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপ দুটি একটু ফুল বা আতপ চাল বিছিয়ে রেখে তারপর জ্বালাবেন এবং প্রদীপের মুখ থাকবে পূর্ব দিকে। বন্ধুরা, বাড়ির সদর বা মুখ্য দরজা এমন একটি জায়গা যে জায়গা দিয়ে শুভ অশুভ শক্তি বাড়ির ভেতরে প্রবেশ করে। তাই বাস্তুদোষ খণ্ডন করতে অক্ষয় তৃতীয়ার দিন বলা হয় বাড়ির সদর দরজার বাইরে এইভাবে ঘিয়ের প্রদীপ জ্বালাতে। এতে গৃহের সমস্ত অশুভ শক্তি, বাস্তুদোষ দূর হয় এবং মা লক্ষ্মীর শুভ আগমন সে গৃহে ঘটে, যার ফলে সে গৃহে অপার সুখ সৌভাগ্য, আর্থিক উন্নতি হয়। তাই অক্ষয় তৃতীয়ায় বাড়ির সদর দরজার বাইরে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে গেলে সংসারে কিছুতেই অর্থ সঞ্চয় হতে চায় না। এই রকম সমস্যা থেকে মুক্তি পেতে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে যে যেখানে টাকা রাখেন সেই জায়গার সামনে একটি প্রদীপ জ্বালাবেন। একটি গোলাকার মাটির প্রদীপ শুদ্ধ গাওয়া ঘিয়ে পূর্ণ করে জ্বালিয়ে দেবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে সম্পদের পরিমাণ বাড়বে এই কাজ অক্ষয় তৃতীয়ায় করলে। সনাতন ধর্ম অনুসারে বাড়িতে tulsi গাছ থাকলে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে একটি নতুন tulsi গাছের চারা এনে লাগালে খুব ভালো ফল পাওয়া যায়, পুণ্য অর্জন হয়। অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলায় বাড়ির tulsi তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং প্রদীপটি জ্বালানোর সময় ভক্তি ভরে ওম নমো ভগবতে বাসুদেবায় উচ্চারণ করবেন। অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়, তাই অক্ষয় তৃতীয়ার দিন একটি পিতলের প্রদীপে ঘি ভরে প্রজ্বলন করে সে প্রদীপটি বাড়ির ঠাকুর ঘরে রাখবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটি হলেও tulsi পাতা সাদা চন্দন সহযোগে অর্পণ করবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার প্রদীপ জ্বালানোর এই প্রক্রিয়া পালনে নিশ্চিত রূপে উপকৃত হবেন। শুভ অক্ষয় তৃতীয়া। ঈশ্বরের কাছে প্রার্থনা করি অক্ষয় হোক আপনাদের আর্থিক উন্নতি, সুখ, সৌভাগ্য। সকলে ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখলেন, আন্তরিক ধন্যবাদ। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখার বিনম্র অনুরোধ জানালাম এবং অবশ্যই একটি লাইক করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। হরে কৃষ্ণ, রাধে রাধে।